আপনি কি কখনো অনুভব করেছেন যে জীবনের ওই ধাপ যেখানে মানুষের কাছে ভাবনার জন্যও কিছু অবশিষ্ট থাকে না, যেখানে মন বলে বাস এখন শেষ, না রাস্তা নজরে আসে আর না আশা বাকি থাকে, না কোনো আশ্রয়। আর মানুষ আস্তে করে নিজেকে বলে দেয় এখন কিছুই আর হতে পারে না। বন্ধুরা, এই পর্যায়ে মানুষের জীবনে সবচেয়ে ভয়ানক আর সবচেয়ে পবিত্র মুহূর্ত হয়। ভয়ানক এজন্য যে মানুষ হার মেনে নেয়, আর পবিত্র এজন্য যে এটাই শেষ মুহূর্ত যেখান থেকে আল্লাহর গায়েবী সাহায্য শুরু হয়। গায়েব সেটা নয় যা নজরে আসে না, গায়েব হলো সেটা যা নজর বদলে দেয়। যখন মানুষ প্রতিটা দরজা বদলে দেয় আর প্রতিটা দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ এমন দরজা খুলে দেন যেটার মানুষ কখনো ধারণাও করে না। এজন্য কোরআনে বলা হয়েছে, আর আল্লাহ তাকে সেখান থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করতে পারবে না। এটাই হলো গায়েবী সাহায্য। এই সাহায্য সবসময় সেই মানুষেরাই পায় যারা পরিপূর্ণ বিশ্বাসী, যারা রাতে লুকিয়ে কান্না করে যেন কেউ দেখে না নেয়, যারা সিজদাতে কথা ভুলে যায় আর শুধুমাত্র অশ্রু বলে, যারা বলে, ইয়া আল্লাহ, আমি সব কিছু দেখে নিয়েছি, এখন শুধুমাত্র আপনিই বাকি আছেন। ব্যাস, এটাই সেই মুহূর্ত যেখান থেকে কাহিনী বদলায়। কেন? বেশিরভাগ সময়েই এই সব কিছু রাতে হয়। আমরা মজবুত হয়ে থাকি, মানুষের সামনে হাসতে থাকি, কিন্তু রাত রাত মানুষের আসল পরিস্থিতি প্রকাশ করে দেয়। রাতের নীরবতা বলে আর মন চিৎকার করতে থাকে, আর আল্লাহ ভাঙা হৃদয়ের আওয়াজ সবচেয়ে প্রথমে শোনেন। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি আল্লাহ সত্যিই সাহায্য করেন তো তিনি আমাদেরকে ওই সময় ভাঙতে কেন দেন? কেননা আল্লাহ আমাদেরকে ভাঙেন না, তিনি আমাদেরকে খালি করেন, যেন যখন তিনি দেন তো শুধুমাত্র তিনিই যেন থাকেন। যদি আজ আপনি এটা ভাবছেন যে এখন সত্যি কিছু হতে পারে না, তো মনে রাখুন, এটা সমাপ্তি নয়, এটা সূচনা। পরের অংশে আমরা কথা বলবো আল্লাহর গায়েব থেকে সাহায্য হঠাৎ কেন আসে আর রাতারাতি জীবন কিভাবে বদলে যায়। যদি আপনি কখনো মন থেকে বলেন, ইয়া আল্লাহ, শুধু আপনিই আছেন, যখন আল্লাহর গায়েব থেকে সাহায্য আসে, রাতারাতি সবকিছু কিভাবে বদলে যায়। কখনো লক্ষ্য করেছ জীবনে কিছু জিনিসগুলো হঠাৎ কেন বদলে যায়? একদিন সবকিছু শেষ হয়ে গেছে মনে হয়, আর পরের দিন সেই মানুষই বলে, আমি নিজেও বুঝতে পারিনি এই সব কিছু কিভাবে হয়ে গেল। মানুষ তাকে বলে রাতারাতি, কিন্তু বাস্তবে এটা রাতারাতি হয় না। এটা আল্লাহর এখানে ফায়সালা হওয়ার পর জমিনে প্রকাশ হওয়া হয়।
রাতারাতি হওয়ার আসল উদ্দেশ্য, যখন আল্লাহ কারো সাহায্যের ফয়সালা করেন, তো সেই ফয়সালা হঠাৎ নয়, বরং সেই ফয়সালা বছর আগেই হয়ে যায়। সেই সেজদা যা কবুল হয়ে গিয়েছিল কিন্তু পূরণ হয়নি, সেই অশ্রু যা গড়িয়ে পড়েছিল কিন্তু হিসাবে সংরক্ষিত ছিল, সেই সবর যা দেখা দিয়েছিল কিন্তু ফলাফল থামিয়ে রাখা হয়েছিল। আর তারপর একটা সময় আসে যেখানে আল্লাহ বলেন, এখন সময় এসে গেছে। আপনাদের মানুষদের কেন মনে হয় এখন আর কিছু হতে পারে না? যখন অপেক্ষা দীর্ঘ হয়ে যায় তো বিশ্বাস দুর্বল হয়ে যায়। যখন দোয়া বারবার করা হয় কিন্তু ফলাফল প্রকাশ্যে না আসে, তো মন ক্লান্ত হয়ে যায়। মানুষ বলে, আমি সব কিছু করে নিয়েছি, এখন আর কি বাকি আছে? কিন্তু সে জানে না এটাই সেই শেষ মুহূর্ত যার পরে সাহায্য নাজিল হবে। গায়েবের সাহায্য নীরবভাবে কেন আসে? আল্লাহর সাহায্য আওয়াজ করে না, না ঢোল বাজায়, না ঘোষণা করে। একদিন পরিস্থিতি শুধুমাত্র আপনা আপনি বদলে যায়। যে রাস্তা বন্ধ ছিল সেটা খুলে যায়। যে মানুষেরা অস্বীকার করছিল তারা নিজেরাই যোগাযোগ করে। যে সমস্যা সমাধান হচ্ছিল না সেটা সহজ হয়ে যায়, আর মানুষ অবাক হয়ে যায়। আল্লাহ শেষ পর্যন্ত পরীক্ষা কেন করেন? এই প্রশ্ন প্রতিটা ভাঙা হৃদয় জিজ্ঞাসা করে, ইয়া আল্লাহ, আমি কেন? আল্লাহ আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য পরীক্ষা করেন না, তিনি আমাদেরকে বিশ্বাস শেখানোর জন্য পরীক্ষা করেন। কেননা যখন আল্লাহ দেন তো বান্দা জেনে নিক এই সব কিছু আল্লাহ করছে। গায়েব থেকে সাহায্যের প্রথম ঝলক আসার প্রথমে কিছু আজব কৈফিয়ত আসে। মন পুরোপুরি খালি হয়ে যায়, দুনিয়া মূল্যহীন মনে হয়, মানুষের একাকিত্ব পছন্দ হয়ে যায়, অশ্রু কম কিন্তু গভীর হয়ে যায়। এই সব নিশানি এই কথার যে বিপদ সরতে লেগেছে। তারা জেনে যায় যে আল্লাহর সাহায্য আমাদের সময়ে আসে না, বরং আমাদের সহ্যের সীমার শেষে আসে। যখন আমরা গৌরব সামলাতে পারি না, তখন আল্লাহ সামলে নেন। জীবন কিভাবে বদলায়? জীবন একদিনে বদলায় না, কিন্তু একটা ফায়সালাতেই বদলে যায়। আল্লাহ শুধুমাত্র একটা জিনিস বদলান আর সব কিছু বদলে যায়, মনের ভয়। আর আপনি পিছনে তাকিয়ে বলেন, যদি এই কষ্ট না পেতাম তো এই নিয়ামতও পেতাম না। যদি আজকে আপনি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, তো শুনে নিন, আল্লাহ দেরি করেন না, তিনি সঠিক সময় দেন। আর যদি এখন পর্যন্ত না পাও, তো এর মানে হলো কাহিনী এখনও শেষ হয়নি। আমরা পরের অংশে কথা বলবো, আল্লাহর সাহায্য আসার আগে কোন শেষ নিশানি প্রকাশ পায়।
কাদের জন্য আল্লাহ বিশেষভাবে রাস্তা খোলেন? আর সেই সময় যখন মানুষ নিজে বলে, এখন আমি বদলে গেছি। গায়েবী সাহায্যের শেষ নিশানি যখন আল্লাহ নিকটে এসে যান। আপনি কি জানেন, আল্লাহর সাহায্য আসার আগে জীবন একেবারে নীরব হয়ে যায়। এমন নীরবতা যেখানে না অভিযোগ থাকে আর না আশা, শুধুমাত্র একটা ক্লান্ত হৃদয় আর একটা ঝুঁকানো চোখ। এটা সেই পর্যায় যেখানে মানুষ বলা বন্ধ করে দেয় আর মন কথা বলতে শুরু করে। নিশানি নম্বর এক, মন পুরোপুরি খালি হয়ে যায়। এটা শাস্তি নয়, এটা প্রস্তুতি হয়। যেন যখন সাহায্য আসে তো বান্দা যেন এটা বলতে না পারে এটা ওই মানুষের কারণে হয়েছে, বরং এটাই বলে এটা আল্লাহ করেছেন। নিশানি নম্বর দুই, দোয়া বদলে যায়। দোয়া করার সময় আর দোয়া দীর্ঘ হয় না, ছোট্ট হয়ে যায়। এখন মানুষ আর এটা বলে না, ইয়া আল্লাহ এটাও দিয়ে দিন ওটাও দিয়ে দিন, বরং বলে ইয়া আল্লাহ সামলে নিন। এটা সেই দোয়া যা সোজা আরশে গিয়ে পৌঁছায়। নিশানি নম্বর চার, কষ্ট সীমার বাইরে চলে যায়। এটা সবচেয়ে কঠিন পর্যায়। এমন মনে হয় এখন আর সহ্য হচ্ছে না। এটা সেই মাকাম যেখানে অনেক সময় মানুষেরা হাল ছেড়ে দেয়। কিন্তু মনে রাখুন, অন্ধকার সবসময় আলো আসার আগে গভীর হয়ে যায়। যদি আপনি কেঁদে কেঁদে নীরব হয়ে গেছেন, তাহলে জেনে নিন আল্লাহ ভাঙা হৃদয়ের সবচেয়ে নিকটে থাকেন। আর যখন তিনি নিকটে এসে যান তো জীবন আপনা আপনি বদলে যায়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওগুলোকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।